চাচ্ছে বাংলাদেশের উপর একটি যুদ্ধ চাপিয়ে দিতে। ভারত চাচ্ছে বাংলাদেশে একটি সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করতে। আজকে কথা ভারতের এই সমস্ত আচরণে প্রমাণ হয়ে গেছে, বিগত পনেরো বছর বাংলাদেশ ভারতের কথায় চলেছে। বিগত পনেরো বছরে ভারত বাংলাদেশকে নিয়ে যা খুশি তাই করতে পেরেছে। এই জুলাই বিপ্লব, আগস্টের পাঁচ তারিখ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ ভারতের হাত ছাড়া হয়ে গেছে। বাংলাদেশের মানুষ হাসিনা ভারতে পালিয়ে যাওয়াতে বাংলাদেশের মানুষ খুশি, কিন্তু হাসিনার পরাজয়, বাংলাদেশের ফেসিবাদীদের পরাজয়, এটা ভারত মেনে নিতে পারছে না। ভারতের কেন এত জ্বলে, কারণটা কি? আজকে ভারত শুধুমাত্র এই আগরতলায় সেই সহকারী হাই কমিশনে তারা আক্রমণ করেছে, পতাকা জ্বালিয়েছে তাই নয়, কলকাতা হাই কমিশনে, আমাদের সহকারী হাই কমিশনেও তারা আক্রমণের জন্য গিয়েছিল, দিল্লি হাই কমিশন তারা ঘেরাও করেছিল এবং ভারতের প্রত্যেকটা মিডিয়া প্রতিদিন উস্কানি দিয়ে যাচ্ছে এবং তারা তারা কম্পেয়ার করছে যুদ্ধ লাগলে কার সমরাস্ত্র কত আছে, কার সৈন্য কত আছে, এ সমস্ত বিষয়। এগুলো কেন এখন আলোচনায় আসবে? তার মানে ভারতের একটি পক্ষ বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার জন্য পরিকল্পনা করছে। আমরা পরিষ্কার বলতে চাই, বাংলাদেশ ভারতের কোন অপরাধীদেরকে জায়গা দেয় না, কিন্তু আজকে বাংলাদেশের সবচেয়ে বড় অপরাধী জালিম শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে। ভারত অপরাধী, তারা তাদের অপরাধ ঢাকার জন্য এখন বিভিন্ন নাটক সাজাচ্ছে। ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে তারা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে, মানবাধিকার লঙ্ঘন করেছে, বাংলাদেশের একজন জঘন্য খুনিকে তারা আশ্রয় দিয়েছে। আবার বাংলাদেশে একজন দেশদ্রোহী চিন্ময় দাস, একজন দেশদ্রোহী, দেশদ্রোহী অপরাধী বাংলাদেশের আইনে তাকে গ্রেফতার করা হয়েছে। বাংলাদেশের আদালতে তার নামে দেশদ্রোহিতার মামলা আছে। সেই মামলা কাজে নিয়ে সে সারা দেশে উস্কানিমূলক বক্তব্য দিতেছিল।
তাকে তো এমনিতেই গ্রেফতার করা হয় নাই, সে তো আইনকে অমান্য করেছে, অশ্রদ্ধা করেছে। তার মানে বাংলাদেশের আইন আদালতকে তোয়াক্কা করে নাই, মানে সে জানে তার পেছনে ভারত আছে, এজন্যই সে বাংলাদেশের আইনকে তোয়াক্কা করে নাই। সে রাষ্ট্রদ্রোহিতার মামলা কাঁধে নিয়ে গোটা বাংলাদেশে সে গণসমাবেশ করেছে, বাংলাদেশের সংখ্যালঘুদেরকে উস্কানি দিয়েছে এবং বাংলাদেশকে একটি সাম্প্রদায়িক সংঘাতের ক্ষেত্র তৈরি করতে চেয়েছে। আমরা জানি চিন্ময়, এই চিন্ময় দাস সে কোনো সাধারণ মানুষ নয়, যার পেছনে গোটা ভারত আছে। বাংলাদেশের যে আমাদের যে শত্রুরা রয়েছে দেশের মধ্যে ঘাপটি মারা, তারা আছে তাদের পেছনে। আর নয়তো বাংলাদেশের একজন নাগরিক বাংলাদেশের আইনে তার যিনি গ্রেফতার হয়েছেন তার জন্য ভারতে কেন আলটিমেটাম দেওয়া হবে? ভারতের রাজনৈতিক দলগুলো কেন এই জন্য বক্তব্য দিবে? ভারতের পার্লামেন্টে কেন এ নিয়ে কথা হবে? আমরা পরিষ্কার বলতে চাই, বাংলাদেশ, আপনারা মনে করবেন না বাংলাদেশে বাংলাদেশকে নিয়ে ভারতের কোন কোন রাজনৈতিক বলছে বাংলাদেশটা কি তাদের বগলের তলায়? বাংলাদেশ তোমাদের বগলের তলায় নাকি তোমাদের হৃৎপিণ্ডে? এটা গভীরভাবে ভালো করে চিন্তা করে দেখো। আমরা আমরা পায়ে পড়ে কারো সাথে সংঘাত তৈরি করতে চাই না। আমরা অসীম ধৈর্যের পরিচয় দিয়েছি। তোমরা আমাদের একজন সরকারি উকিলকে, আইনজীবীকে তোমরা হত্যা করেছ। তোমরা ভেবেছিলা এই উস্কানি দিলে সারা দেশে মুসলমানরা হিন্দুদের উপর আক্রমণ করবে না। কেউ বাংলাদেশের মুসলমানরা সভ্য, তোমাদের মতো অসভ্য নয়। আজকে ত্রিপুরায় আগরতলায় যে কর্মকাণ্ড করা হয়েছে, কোন সভ্য জাতি, কোন সভ্য রাষ্ট্রে এটা হতে পারে না। এখনো পর্যন্ত ভারত তাদেরকে গ্রেফতার করে নাই, আইনের আওতায় নেয় নাই। যেই ভারত তারা নিজেদেরকে সভ্য দাবি করে এবং গণতান্ত্রিক দাবি করে, বাংলাদেশে গণতন্ত্র চলছে না বলছে। গণতন্ত্র বাংলাদেশে চলার দরকার নাই, তোমাদের মতো অসভ্যতা আমরা চাই না। বাংলাদেশ এখন ভালো চলছে, তোমাদের কথায় বাংলাদেশ চলবে না। তোমরা গণতন্ত্রের দাবি করো, আর তোমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্রের রাষ্ট্রের দূতাবাস আক্রমণ করো, হাই কমিশন আক্রমণ করো, এবং সীমান্তে তোমরা লোক জড়ো করছো। বাংলাদেশে বিভিন্ন সীমান্তে লোক জড়ো হচ্ছে। আমরা আমরা বিভিন্ন খবরাখবর আমরা জানছি, আমরা ধৈর্যের পরিচয় পরিচয় দিচ্ছি। মনে কইরো না আমাদের সৈন্য এক দেড় লাখ, আমরা পনেরো কোটি। আমাদের সৈন্য আমাদের সৈন্য বাদ খাস্তা গেল পনেরো কোটি। পনেরো কোটি মানুষের তিরিশ তিরিশ কোটি হাত। আমরা স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
সংগ্রামী বন্ধুগণ।